আসসালামু আলাইকুম দর্শক, আজ ১৩ই জুলাই ২০২৪। এখন আমি রাজবাড়ী জেলায় বেরুলী হাটে পেঁয়াজের পাইকারি বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের বাজার অনেকটাই কম। দর্শক, আজকে বড় ব্যাপারীরা পেঁয়াজ কেনা বন্ধ রেখেছেন, যারা ছোট ব্যাপারী তারা আস্তে আস্তে পেঁয়াজ কিনছেন। দর্শক, এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছে বলাই।
ভাই আজকে আমরা যে হাটে আসছি এই হাটের নাম কি?
এ হাটের নাম বেরুলী বাজার।
বেরুলী বাজার। এই হাটে আজকে পেঁয়াজ উঠছিল কিরকম?
প্রচুর পরিমাণ উঠছিল,
প্রচুর পরিমাণ। গত হাটের থেকে বেশি না কম?
বাজার 200 টাকা করে কম।
আজকে আপনি কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছিলেন?
2 বস্তা আনছি।
2 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছিলেন?
আমি হাইব্রিড।
হাইব্রিড পেঁয়াজ নিয়ে আসছিলেন। এটা কত করে বিক্রি করলেন?
4205।
4205 টাকা। আজকে সর্বোচ্চ উপরে দাম যাচ্ছে কত?
সর্বোচ্চ এই 4205।
সর্বোচ্চ এই যাচ্ছে। আজকে যেটা কিং পেঁয়াজ সেটা কত করে যাচ্ছে? কিং পেঁয়াজটা কত করে যাচ্ছে?
একই দাম যাচ্ছে, 4150 বা 4200 টাকা।
4150 করে যাচ্ছে। এখন যে দামে পেঁয়াজ বিক্রি করতেছেন এতে আপনাদের লাভ হইতেছে?
ভালো লাভই হচ্ছে,
ভালো লাভই হচ্ছে। পেঁয়াজ কি পছন্দ হচ্ছে আপনাদের?
পেঁয়াজ পছন্দ হচ্ছে।
আজকে সর্বোচ্চ উপরে দাম যাচ্ছে কত হাইব্রিড পেঁয়াজ?
সর্বোচ্চ 4200 টাকাই,
সর্বোচ্চ 4200 টাকা। আর যেটা কমা পেঁয়াজ সেটা কত করে গেছে?
4000 থেকে 4100।
4000 থেকে 4100।